আমার হাতের চুড়ি বাজে খন খন খন, এই চোখের ইশারায় কাঢ়ে নেব মন।
কি দাদা এরকম চলবে কেন? দাঁড়াও, এনুনি আরো আসবি, হড়বড়ায় না দাদা, আমি যতক্ষণ থাকবো ততক্ষণ তোমাদেরকে এন্টারটেনমেন্ট করাইতেই থাকবো। তোমাদের যেটা দরকার হবে দাদা আমাকে বলবে, কারণ তোমরা জমিনে বসে আছো, তোমরা হইলে জমিদার আর আমি আছি চৌকির উপরে, আমি হলি চৌকিদার। অর্ডার করবে তোমরা, সাপ্লাই দেবো আমি। তবে দাঁড়াও, এই হেলিকপ্টার, এই তুরুরুরু তুরুরুরু, আয় আয়, তোকে রিচার্জ করবো।
ই মনে হচ্ছে দেখতে পাচ্ছে না, ইয়া শরীরটা বরবটির মতন আছে না, ওই জন্য আমাকেও মনে করছে।
কি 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 বললো দাদা আমাকে? কি বললো? হ্যাঁ বরবটি। কি বললো দাদা? বরবটি। এই তুরুরুরু। তবে দাদা ই আমাকে বলছে বরবটি। এই সুচিত্রা মনে হয় জানে নাই যে মোবাইলটা যতই বড় হোক সিম কার্ড কিন্তু দাদা ওইটাই লাগে। বাজাও, হাততালি বাজাও। আরেকটুকু আগু দিকে আগা। আজকে মামাসিদের ভিড়টা অল্প বেশি আছে, সেই জন্য ইয়ার বলি যে দেখো। আচ্ছা দাদা দাঁড়াও, আজকে দেখবো দাদা ই জিতে না আমার এই বেটা ছেলা গিলা জিতে কি? আজকে ভোট হবে, আজকে ভোট হবে কি? তোমরা রেডি আছো না? তোর জীবন লুবো। আজকে দাদা ভোট হবে, দেখবো আজকে ইয়ার বেশি পাওয়ার না আমার এই চেংড়া দাদা ভাই বন্ধুদের বেশি পাওয়ার। রেডি আছি?
তো তোদের পার্টিটাকে আগে দিতে বল।
আমারটা?
হ্যাঁ।
আমার গিলাই যদি শুরু করে দেই তোর দাঁত লাগে যাবে মাইরি তুরুরুরু। আচ্ছা লে তুই একবার শুরু কর, লে শুরু কর, লে সামনের দিকে আছে মামাসিরা।
তো এদিকে আমার মাসিরা আর বান্ধবীরা ইয়ার কাছে যেমন আমরা হারি নাই, তবে ছাড়ে গুলগুলি দিয়ে হাততালি হয়ে যাক। ওহো
ও বাপ সর, মাথাটা ঘুরে আছে আমার। বলি হ্যাঁ গো মামাসিরা, আমি তোমাদের কার ঘরের ঘটি বাটি চুরি করেছি গো? দেখো আমি এতক্ষণ ধরে বলে বলে দাদা মুখ কান আমি শুকাই লিলি, আর ই যখন বললো তখন মামাসিদের হাত গিলা দেখো যেমন মুড়ি ভাজছে, পট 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 পট। বাহ। আচ্ছা দাদা তোমরা রেডি থাকবে, দাঁড়াও। এরে বাবা আমি বিরাট কোহলি বলছি রে ভাই, চিন্তা কেন করছো?
খালি অর্ডার দিব তখন দাঁড়াও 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 দাঁড়াও, এখনই হার্ট ফেল করে যাবে ভাই। দেখো আমি সন্ধ্যায় একা গাড়িতে চাপানছি, সকালে আর ঘর পৌঁছাইতে হবে না তো সোজা আমার নামে কেস হবে। দাঁড়াও, হার্ট ফেল করে যাবে। তুই শুন, তুই এই খুঁটাটা ধরে লে, ধরে লে, তোর দাঁত লাগবে। যতগুলা চ্যাংড়া দাদা ভাই বন্ধু আছো একবার কুলকুলি দিয়ে বাজাই দাও না ভাই, বাজাও একবার ঝাড়ে। কেমন লাগলো ফুলটুসি?
দারুণ লাগলো।
তুরুরুরু তুরুরুরু। এদিকে শোন, তোরা যদি জীবনটা দিয়ে দিন তো তোরা হচ্ছি চাইনা কোম্পানির,
আমরা জিও বটি।
আর এইগুলা যতগুলা আছে সবগুলা ওপো, স্যামসাং, অ্যাপেল বটে। কি দাদা আরেকবার বাজান দাও ভাই। বাহ, তবে দাদা আরেকটা দিয়ে দেবো নাকি? যারা আমার জন্য হাততালি বাজালো দাদা, তোমাদের জন্য আরেকটা দিয়ে দিচ্ছি, একদম চলতি মৌসুমের গানটা শুনেছে সবাই, একশো থেকে দেড়শো, দেড়শো থেকে দুশো মিলিয়ন মনে হয়ে গেছে। সেই গানে তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য নিয়ে আসছি সুচিত্রার কণ্ঠে গান। আর মামাসি টুকু টুকু আমার জন্য হাততালি বাজাবে গো। মামাসিরা মনে মনে গেছে খাল ভরাকে কে জন্মাইছিল। আসুন নিয়ে আসছি মানভূম জগতের যে গানটা এখন বর্তমান বিহা ঘর বলো, ভোজনা ঘর বলো, বিসর্জন বলো, যে গানটা না বাজলে মানুষের মন আর শান্তিতে থাকে নাই, সেই গান নিয়ে আসছি।
আমার হাতের চুড়ি বাজে খন খন খন, এই চোখের ইশারায় কাঢ়ে নেব মন। আমার হাতের চুড়ি বাজে খন খন খন, এই চোখের ইশারায় কাঢ়ে নেব মন। আমার হাতের চুড়ি বাজে খন খন খন, চোখের ইশারায় কাঢ়ে নেব মন। আমার কাছে জাদু আছে রে এমন, করে দেব আমি পাগলের মতো। পায়ের পায়েল বাজে রে আমার ছম ছম ছম, পায়ের পায়েল বাজে রে আমার ছম ছম ছম।
কচি ফুলের মতো ফুটেছে আমার যৌবন, আসে যে কত ভ্রমরা এমনি রে আছে আকর্ষণ। কচি ফুলের মতো ফুটেছে আমার যৌবন, আসে যে কত ভ্রমরা এমনি রে আছে আকর্ষণ। আমার হাতের চুড়ি বাজে খন খন খন, চোখের ইশারায় কাহিলি মন। আমার কাছে জাদু আছে রে এমন, করে দিব আমি পাগলের মতন। পায়ের পায়ের বাজে রে আমার ছম ছম ছম, পায়ের পায়ের বাজে রে আমার ছম ছম ছম। সবই কিছু বুঝতে পারি, করতে চায় মনটা চুরি। আমি যে স্বর্গের পরী, সহজে হবে কি নাই চুরি। সব কিছু বুঝতে পারি, করতে চায় মনটা চুরি। আমি যে স্বর্গের পরী, সহজে হবে নাই চুরি। আমার হাতের চুড়ি বাজে খন খন খন, চোখের ইশারায় কাহিলি মন। আমার কাছে জাদু আছে রে এমন, করে দিব আমি পাগলের মতন। পায়ের পায়ের বাজে রে আমার ছম ছম ছম, পায়ের পায়ের বাজে রে আমার ছম ছম ছম, পায়ের পায়ের বাজে রে আমার ছম ছম ছম, পায়ের পায়ের বাজে রে আমার ছম ছম ছম।
বাহ।